জানেন কি, পরাধীন ভারতে ব্রিটিশদের সামনে কোনো বাঙালি ছাতা মাথায় দিলে তার হাজতবাস পর্যন্ত হতো? ইংরেজদের সেই একচেটিয়া রাজত্ব ভেঙে দিয়েছিলেন এক বাঙালি, মহেন্দ্র দত্ত। ছাতা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন সাহেবদের। পরাধীন ভারতে তৈরি সেই ছাতা আজও ব্যবহার করে বাঙালি। আঠারোশো শতকের গোড়ায় ভারতবর্ষে ছাতা ছিল ব্রিটিশদের একচেটিয়া সম্পত্তি। ছাতা তখন একটা স্ট্যাটাস সিম্বল, শুধু সাহেবরা ব্যবহার করত আর ভারতীয়রা ভিজে পুড়ে মরত। আঠারোশো ছাপ্পান্ন সালে কলকাতার এক ভদ্রলোক ছাতা মাথায় আদালতে ঢোকার চেষ্টা করেন। পরিণতি কন্টেম্পট অফ কোর্ট। ব্রিটিশদের এই ছাতার একচেটিয়া বাজারের বিরুদ্ধে রুখে দাঁড়ান মহেন্দ্র দত্ত। আঠারোশো বিরাশি সালে কলকাতার হ্যারিসন রোডে শুরু করলেন ভারতের প্রথম দেশি ছাতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স। পুরো ব্রিটিশ কায়দায় বানানো, কিন্তু দাম ভারতীয়দের নাগালের মধ্যে। ব্র্যান্ডের খুঁটিনাটি থেকে টেকনিক, ডিজাইন সব কিছু মেটিকুলাসলি ক্রাফটেড। তিনি শুধু ছাতা তৈরি করেননি, তিনি সাহেবদের মনোপলি ভেঙে দিয়েছিলেন। ছাতা যা আগে ছিল পরাধীনতার প্রতীক, তা এবার হয়ে উঠল আত্মসম্মানের ঢাল।